Hare Krishna. আজ তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার নির্জলা একাদশী। আজ এই নির্জলা একাদশীর দিন আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবদ্ধামে গমনের শ্লোক সতেরো, আঠারো, উনিশ, কুড়ি ও একুশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক সতেরো। তস্যাং বিশুদ্ধকরণ শিব বার্বিগাজ্য বদ্দাসনং জিত মরুন্নন সারিততাক্ষ। Hare Krishna. জিত মরুন্নন সারিতাক্ষ স্থূলে দধার ভগবত প্রতিরূপ এতদ ধ্যায়ংস্তদব্যবহিত ব্যসৃজৎ সমাধৌ। অনুবাদ: স্ফটিকের মতো স্বচ্ছ পবিত্র জলে নিয়মিতভাবে স্নান করার ফলে ধ্রুব মহারাজের ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে পবিত্র হয়েছিল। তিনি যোগাসনে উপবিষ্ট হয়ে প্রাণায়ামের দ্বারা তার শ্বাসক্রিয়া এবং প্রাণবায়ু সংযত করেছিলেন। এইভাবে তিনি তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করেছিলেন। তারপর তিনি তার মনকে ভগবানের প্রতিরূপ অর্চা বিগ্রহে ধ্যানস্থ করেছিলেন। এইভাবে ভগবানের ধ্যান করতে করতে তিনি পূর্ণ সমাধিতে প্রবেশ করেছিলেন। তাৎপর্য: এখানে অষ্টাঙ্গ যোগ পদ্ধতির বর্ণনা করা হয়েছে, যাতে ধ্রুব মহারাজ ইতিপূর্বেই অভ্যস্ত ছিলেন। আদব কায়দা দূরস্থ শহরে অভ্যাস করার জন্য অষ্টাঙ্গ যোগ নয়। ধ্রুব মহারাজ একলা নির্জন বদ্রিকাশ্রমে গিয়েছিলেন এবং সেখানে যোগ অভ্যাস করেছিলেন। তিনি তার মনকে ভগবানের অর্চা বিগ্রহে একাগ্রীভূত করেছিলেন।
যা হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিকল প্রতিরূপ। এবং এইভাবে নিরন্তর ভগবানের শ্রী বিগ্রহের ধ্যান করে তিনি সমাধিমগ্ন হয়েছিলেন। ভগবানের অর্চা বিগ্রহের আরাধনা মূর্তি পূজা নয়, ভক্তের উপলব্ধির জন্য অর্চা বিগ্রহ ভগবানের অবতার। তাই ভক্ত মন্দিরে অর্চা বিগ্রহ রূপে প্রকাশিত ভগবানের সেবায় যুক্ত হন। এইরূপ পাথর, ধাতু, কাঠ, মণি, আলেখ্য ইত্যাদি স্থূল পদার্থের দ্বারা রচিত এই সমস্ত পদার্থ স্থূল অথবা ভৌতিক প্রতীক। ভক্তরা যেহেতু পূজার বিধি বিধান পালন করেন, তাই ভগবান যদিও ভৌতিক রূপে প্রকাশিত, তবুও তিনি তার আদি চিন্ময় রূপ থেকে অভিন্ন। এইভাবে ভক্ত নিরন্তর ভগবানের চিন্তায় মগ্ন হয়ে জীবনের চরম উদ্দেশ্য সাধন করেন। ভগবানের এই নিরন্তর চিন্তা, যা ভগবদ্ গীতায়ও সংস্তুত হয়েছে, তা মানুষকে সর্বশ্রেষ্ঠ যোগীতে পরিণত করে। ইতি শ্লোক সতেরো, শ্লোক আঠেরো। ভক্তিং হরৌ ভগবতী প্রবহন্ন জন যস্র, hare Krishna, প্রবহন্ন যস্র মানন্দ বাষ্প কলয়া মুহুর্দমান বিক্লিদ্যমান হৃদয় পুলকাচিতাঙ্গ নাত্তা নমস্য রদ সাবিতি মুক্ত লিঙ্গ। অনুবাদ, শ্লোক আঠারোর অনুবাদ। চিন্ময় আনন্দে অভিভূত হওয়ার ফলে তার নয়ন যুগল থেকে অবিরল ধারায় অশ্রু প্রবাহিত হতে লাগল এবং অঙ্গ পুলকে ব্যাপ্ত হয়ে উঠল। এইভাবে ভগবত ভক্তিতে সমাধিস্থ হওয়ার ফলে ধ্রুব মহারাজ তার জড়দেহের অস্তিত্ব, hare Krishna, অস্তিত্ব বিস্মৃত হলেন এবং তার ফলে তৎক্ষণাৎ জড়দেহের বন্ধন থেকে তিনি মুক্ত হলেন। তাৎপর্য, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্ধন ইত্যাদি নবধা ভক্তির দ্বারা নিরন্তর ভগবানের সেবায় যুক্ত হলে ভক্তের শরীরে বিভিন্ন লক্ষণ প্রকট হয়। এই আট প্রকার শারীরিক ভাব যা থেকে বোঝা যায় যে ভক্ত তার অন্তরে ইতিমধ্যেই মুক্ত হয়ে গেছেন, তাদের বলা হয় অষ্টসাত্ত্বিক বিকার। ভক্ত যখন সর্বতোভাবে তার জড় দেহের অস্তিত্ব বিস্মৃত হন, তখন বুঝতে হবে যে তিনি মুক্ত হয়ে গেছেন, তিনি আর শরীরের মধ্যে আবদ্ধ নন। সেই সম্পর্কে ঝুনো নারকেলের দৃষ্টান্ত দেওয়া হয়, যার ভেতরের শ্বাসটি বাইরের খোল থেকে আলাদা হয়ে গেছে। নারকেলটি নাড়ালে তখনও বোঝা যায় যে তার ভেতরে শ্বাসটি আর বাইরের আবরণের সঙ্গে যুক্ত নেই। তেমনি কেউ যখন সম্পূর্ণরূপে ভগবত ভক্তিতে মগ্ন হন, তখন তিনি সূক্ষ্ম এবং স্থূল দেহের জড় আবরণ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যান। নিরন্তর ভগবত ভক্তি অনুষ্ঠান করার ফলে ধ্রুব মহারাজ বাস্তবিকই এই স্তর প্রাপ্ত হয়েছিলেন। তাকে পূর্বেই মহাভাগবত বলে বর্ণনা করা হয়েছে, কারণ মহাভাগবত বা সর্বোচ্চ স্তরের শুদ্ধ ভক্ত না হলে এই সমস্ত লক্ষণগুলি প্রকট হয় না। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী অঙ্গে এই সমস্ত লক্ষণ প্রকট ছিল। হরিদাস ঠাকুরের শ্রী অঙ্গেও এই সমস্ত লক্ষণ প্রকট ছিল এবং বহু শুদ্ধ ভক্তের শ্রী অঙ্গে এই সমস্ত সাত্ত্বিক বিকার প্রদর্শিত হয়েছিল। এই সমস্ত সাত্ত্বিক বিকার অনুকরণীয় নয়, কিন্তু কেউ যখন সত্যি সত্যি ভক্তিমার্গে উন্নতি সাধন করেন, তখন এই সমস্ত লক্ষণগুলি প্রকাশিত হয়। তখন বুঝতে হবে যে সেই ভক্ত জড়বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত। ভগবত ভক্তির শুরু থেকেই অবশ্য মুক্তির পথের দ্বার খুলে যায়। hare Krishna. ভগবত ভক্তির শুরু থেকেই অবশ্য মুক্তির পথের দ্বার খুলে যায়। ঠিক যেমন গাছ থেকে পেড়ে নেওয়ার পরেই নারকেলটি শুকাতে থাকে, তবে খোল থেকে শ্বাস আলাদা হতে কিছু সময় লাগে।
এই শ্লোকে মুক্ত লিঙ্গ শব্দটি মহত্বপূর্ণ। লিঙ্গ মানে হচ্ছে সূক্ষ্ম দেহ। যখন কারো মৃত্যু হয় তখন সে তার স্থূল দেহটি ত্যাগ করে, hare Krishna, ত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি ও অহংকার সমন্বিত সূক্ষ্ম দেহটি তাকে তার পরবর্তী শরীরে বহন করে নিয়ে যায়। বর্তমান শরীরে অবস্থান করার সময়ও সেই সূক্ষ্ম দেহ তার মানসিক বিকাশের দ্বারা তাকে জীবনের এক স্তর থেকে আর এক স্তরে নিয়ে যায়। যেমন শৈশব থেকে কৈশোরে একটি শিশুর মানসিক অবস্থা একটি বালকের থেকে ভিন্ন, একটি বালকের মানসিক অবস্থা একজন যুবক থেকে ভিন্ন এবং একজন যুবকের মানসিক অবস্থা একজন বৃদ্ধের থেকে ভিন্ন। তেমনি মৃত্যুর সময় দেহান্তর হয় সূক্ষ্ম দেহের দ্বারা। মন, বুদ্ধি এবং অহংকার আত্মাকে একটি স্থূল শরীর থেকে অন্য আরেকটি স্থূল শরীরে নিয়ে যায়, তাকে বলা হয় আত্মার দেহান্তর। কিন্তু আর একটি স্তর রয়েছে, যখন আত্মা সূক্ষ্ম দেহে থেকেও মুক্ত হয়ে যায়, তখন জীব চিৎ জগতে স্থানান্তরিত হওয়ার যোগ্য হন এবং পূর্ণরূপে প্রস্তুত হন। শ্রী ধ্রুব মহারাজের শারীরিক লক্ষণের বর্ণনা থেকে বোঝা যায় যে তিনি চিৎ জগতে স্থানান্তরিত হওয়ার জন্য পূর্ণরূপে যোগ্য হয়েছিলেন। মানুষ তার দৈনন্দিন জীবনে সূক্ষ্ম এবং স্থূল শরীরের পার্থক্য উপলব্ধি করতে পারে। মানুষ যখন স্বপ্ন দেখে তখন তার স্থূল শরীরটি বিছানায় শায়িত অবস্থায় থাকলেও সূক্ষ্ম শরীর আত্মাকে অন্য আরেকটি পরিবেশে নিয়ে যায়। কিন্তু স্থূল দেহের আয়ুষ্কাল শেষ না হওয়ার ফলে সূক্ষ্ম দেহ পুনরায় বর্তমান স্থূল দেহটিতে ফিরে আসে। অতএব জীবকে সূক্ষ্ম দেহ থেকে মুক্ত হতে হয়। এই মুক্তিকে বলা হয় মুক্ত লিঙ্গ। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। সদদর্শ বিমানাগ্রং নবশোবতরদ ধ্রুব বিভ্রাজয়দ্দশ দিশো রাকাপতিমিব দিতম। অনুবাদ: মুক্তির সেই লক্ষণগুলি প্রকট হওয়া মাত্র তিনি দেখতে পেলেন যে একটি সুন্দর বিমান দশ দিক আলোকিত করে আকাশ থেকে অবতরণ করছে, যেন পূর্ণচন্দ্র আকাশ থেকে নিচে নেমে আসছে।
তাৎপর্য: জ্ঞানের বিভিন্ন স্তর রয়েছে। প্রত্যক্ষ জ্ঞান, পরোক্ষ জ্ঞান, অপরোক্ষ জ্ঞান, hare Krishna, অধোক্ষজ জ্ঞান এবং চরমে অপ্রাকৃত জ্ঞান। কেউ যখন অবরোহ পন্থায় জ্ঞান অর্জনের স্তর অতিক্রম করেন, তৎক্ষণাৎ তিনি দিব্য জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হন। ধ্রুব মহারাজ দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়ে দিব্য জ্ঞানের স্তর প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি পূর্ণচন্দ্রের মতো উজ্জ্বল এক দিব্য বিমান দর্শন করেছিলেন। প্রত্যক্ষ অথবা পরোক্ষ জ্ঞানের স্তরে এই প্রকার দর্শন সম্ভব নয়। এই প্রকার জ্ঞান পরমেশ্বর ভগবানের বিশেষ কৃপার প্রদর্শন। কিন্তু ভগবত ভক্তির অনুশীলনের দ্বারা ধীরে ধীরে উন্নতি সাধন করার ফলে জ্ঞানের এই স্তর প্রাপ্ত হওয়া যায়। ইতি শ্লোক উনিশ, শ্লোক কুড়ি। তত্রানু দেব প্রবরৌ চতুর্ভুজৌ শ্যামৌ কিশোরাবরুণাম্বুজেক্ষণৌ স্থিতাবষ্টভ্য গদাং সুবাসসৌ কিরীট হারাঙ্গদচারুকুণ্ডলৌ। অনুবাদ: ধ্রুব মহারাজ সেই বিমানে দুইজন অতি সুন্দর বিষ্ণু পার্ষদদের দেখতে পেলেন। তারা চতুর্ভুজ এবং তাদের অঙ্গ কান্তি শ্যামবর্ণ। তারা কিশোর বয়স্ক এবং তাদের নয়ন কমলের মতো অরুণ বর্ণ। hare Krishna. এবং তাদের নয়ন কমলের মতো অরুণ বর্ণ। তাদের হাতে গদা ছিল এবং তাদের পরিধানে ছিল অত্যন্ত সুন্দর বসন এবং মাথায় ছিল মুকুট। hare Krishna, মুকুট। আর তারা হার, অঙ্গদ, কুণ্ডল ইত্যাদি অলঙ্কারের দ্বারা ভূষিত ছিলেন। hare Krishna. আর তারা হার, অঙ্গদ, কুণ্ডল ইত্যাদি অলঙ্কারের দ্বারা ভূষিত ছিলেন। তাৎপর্য: বৈকুণ্ঠবাসীদের রূপ ঠিক ভগবান বিষ্ণুর মতো এবং তাদেরও চার হাতে তারা গদা, শঙ্খ, পদ্ম এবং চক্র ধারণ করেন। এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে তারা ছিলেন চতুর্ভুজ এবং অত্যন্ত সুন্দর বসন পরিহিত। তাদের দেহের সৌন্দর্যের বর্ণনা ঠিক বিষ্ণুর মতো। সেই বিমানে যে দুইজন অসাধারণ ব্যক্তি এসেছিলেন তারা সরাসরিভাবে বিষ্ণুলোক থেকে এসেছিলেন। ইতি শ্লোক কুড়ি, শ্লোক একুশ।
বিজ্ঞায় তাবুত্তমগায় কিঙ্করাবভূত্থিত সদোষ বিস্মৃত ক্রম নমামো নমানি গৃণন্নধূদ্দিশ পার্শ্বৎ প্রধানাবিতি সংহতাঞ্জলি। অনুবাদ: সেই অসাধারণ ব্যক্তিদের ভগবানের পার্ষদ বলে চিনতে পেরে ধ্রুব মহারাজ তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়েছিলেন, কিন্তু কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ার ফলে তিনি যে কিভাবে তাদের স্বাগত জানাবেন তা ভুলে গিয়েছিলেন। তাই তিনি কেবল করজোড়ে তাদের প্রণতি নিবেদন করে ভগবানের পবিত্র hare Krishna পবিত্র নামের মহিমা উচ্চারণ করেছিলেন। তাৎপর্য: ভগবানের পবিত্র নাম কীর্তন সর্ব অবস্থাতেই সর্বোত্তম। ধ্রুব মহারাজ যখন চতুর্ভুজ এবং অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত বিষ্ণু দূতদের দেখেছিলেন, hare Krishna দেখেছিলেন, তখনই তিনি বুঝতে পেরেছিলেন তারা কে। কিন্তু ক্ষণিকের জন্য তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন। কিন্তু কেবল ভগবানের পবিত্র নাম সমন্বিত hare Krishna মন্ত্র উচ্চারণ করে তিনি সহসা তার সম্মুখে আগত সেই অসাধারণ অতিথিদের প্রসন্নতা বিধান করতে পেরেছিলেন। ভগবানের নাম কীর্তন সর্বতোভাবে পূর্ণ। ভগবান শ্রীবিষ্ণু অথবা তার পার্ষদদের প্রসন্নতা বিধান কিভাবে করতে হয় তা না জানলেও কেবল ঐকান্তিকভাবে ভগবানের পবিত্র নাম কীর্তন করলে সব কিছুই আদর্শরূপে সম্পন্ন হয়। তাই বিপদে অথবা আনন্দে ভগবত ভক্ত নিরন্তর hare Krishna মহামন্ত্র কীর্তন করেন। তিনি যখন বিপদে পড়েন তখন ভগবানের এই নাম কীর্তন করার ফলে তৎক্ষণাৎ তিনি সেই বিপদ থেকে উদ্ধার লাভ করেন এবং যখন তিনি ভগবানকে অথবা তার পার্ষদদের প্রত্যক্ষভাবে দর্শন করেন তখনও তিনি এই মহামন্ত্র কীর্তনের ফলে তাদের প্রসন্নতা বিধান করতে পারেন। সেটি হচ্ছে hare Krishna মহামন্ত্রের পরম প্রকৃতি। সংকটে অথবা আনন্দে উভয় অবস্থাতেই নির্বিঘ্নে তা কীর্তন করা যায়। ইতি শ্লোক একুশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ।
Hare Krishna.